NJP to NJP 3 রাত 4 দিনের এই প্যাকেজে একদিন এক রাত দেখিয়েছি আগের পর্বে। এই পর্বে 2 রাত 3 দিনের কি কি থাকছে তোমরা ভিডিওতে দেখতে থাকো।
তো বন্ধুরা, কালকের আমরা যেখান থেকে যাত্রাপথ স্টপ করেছিলাম, তোমাদেরকে বলেছিলাম আজ আবার সেখান থেকে যাত্রাপথ শুরু করব আর তোমাদের সাথে সেটা শেয়ার করব। তো সকালবেলা হেঁটে এসেছি, তো কালকের থেকে আজকে কিন্তু কষ্ট বেশি হচ্ছে। তো যাই হোক, শুরু করলাম যাত্রাপথ। চলো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো ভিউটা। মনে তো হচ্ছে আমরা আমার গন্তব্যের দিকে এগিয়ে যাচ্ছি বা চলে এসেছি। এখানে তো গাইড করার কেউ নেই। তো এই পাশে একটা হোমস্টে দেখতে পেলাম, চতুর্দিকে শুধু জঙ্গল আর জঙ্গল। এই যে রাস্তা চলে গেল, এইটা হোমস্টেতে যাওয়ার জন্য, আর আমাদেরকে যেতে হবে এই দিকে। তো সম্ভবত এটা মনে হচ্ছে ইচ্ছে ফরেস্ট মনে হচ্ছে, কারণ ম্যাপ যা দেখেছিলাম তাতে সেই অনুপাতে আমরা যা হেঁটেছি তাই বলছে যে এটাই ইচ্ছে ফরেস্ট। আর এখানে কোনো টাওয়ার নেই, সুতরাং এখানে আমি দেখতে পাচ্ছি না, কিন্তু হোমস্টে দেখে মনে হচ্ছে এটা ইচ্ছে ফরেস্ট। তো ওইদিকে ওই দেখো দূরে আর একটা হোমস্টে দেখা যাচ্ছে এইখানটায় দেখো। তো চলো দেখি আরেকটু ওপর দিকে উঠি। বন্ধুরা, আমরা চলে এসেছি ইচ্ছেগাঁও ফরেস্টে। আর এই রাস্তাটা সোজা ট্রেক করে মোটামুটি 2 ঘন্টা 2.5 ঘন্টা এখনো লাগবে, গেলে তোমরা পৌঁছে যেতে পারো শিলারি গাঁও। তো আমরা যাচ্ছি না, আমরা এখান থেকে ব্যাক করব। তোমাদেরকে একবার পেছনের ভিউটা দেখিয়ে দিই। দেখো, এই দেখো ইচ্ছেগাঁও ফরেস্ট, যেটা ইচ্ছে ফরেস্ট বলে। আর চতুর্দিকে ঝিঁঝি পোকার ডাক, তারই মাঝখানে হোমস্টে, একটা নতুন অ্যাডভেঞ্চার এটা। তো যারা এখানে আসুনি অবশ্যই একবার এসে দেখো, খুব ভালো লাগবে। একদম ফাঁকা নিরিবিলি, তোমার সাথে প্রকৃতির একটা নিবিড় সম্পর্ক তৈরি হয়ে যাবে। তো চলো এবার আমরা নামবো হোমস্টেতে ফিরে।
চা ব্রেকফাস্ট সব করব। গরম গরম ধোঁয়া ওঠা চা আর তার সাথে বিস্কুট চলে এসছে। তো এইরকম পরিবেশে কাঞ্চনজঙ্ঘাকে দেখতে দেখতে চা খাওয়ার ইমেজটাই হলো আলাদা। তারা খেয়ে দেখি কিরকম, অবশ্যই ভালো হবে। সকালে ব্রেকফাস্ট চলে এসছে, গরম গরম আলুর পরোটা আর সাথে চাটনি। দেখি টেস্ট করে কিরকম কি, ভালো টেস্ট। টিফিনের পরে চলে এসছে চা, গরম গরম চা। বেরিয়ে পড়েছি, যাব সাইট সিনের উদ্দেশ্যে। জয়দা আজকে আমাদের কোথায় নিয়ে যাক। শুরু করলাম আমাদের আজকের দিনের যাত্রাপথ। চলো কোথায় যাচ্ছি তোমরা দেখতে থাকো। এরকম একটা টিকিট কাটতে হবে। তো রিশপে ফার্স্ট স্পটে আমরা নেমেছি, এটা হচ্ছে পাইনের ফরেস্ট। তো দেখো আমি তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি, দারুণ অসাধারণ। তো Rishabh পাইন ফরেস্ট দেখে নিলাম, তোমরাও দেখলে কেমন লাগলো অবশ্যই করে কিন্তু কমেন্টে জানাবে। এখন আমরা যাচ্ছি Rishabh ভিউ পয়েন্টে। তো বন্ধুরা চলে এলাম Rishabh view point. I love Rishabh. ভিউটা খালি এখান থেকে একবার দেখো, অসাধারণ ভিউ, অসাধারণ ভিউ। টুরিস্টরা সব এসছে এখানে ছবি তুলছে, আর আকাশটা পুরো মেঘে ঢেকে গেছে। Lava ভিউ পয়েন্ট দেখানো হয়ে গেল তোমাদেরকে, আমিও দেখে নিলাম। তো এখন আমরা যাচ্ছি Lava মোনাস্ট্রি। খুব খুব সুন্দর জায়গা। ভিডিও থেকে কিন্তু এক ফোঁটা চোখ সরিও না, দেখতে থাকো ভিডিওটা। তারপরে দেখাবো Lava বাজার, যেখান থেকে অনেক ভালো ভালো জিনিস তোমরা মনে করলে কেনাকাটা করতে পারবে। ঠিক আছে, তো চোখ রাখো। চলে এসেছি Lava মোনাস্ট্রি। তো চলো ভেতরে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। খুব সুন্দর জায়গা, শান্ত পরিবেশ, একদম পাহাড়ের ওপরে।
চলে এসেছি Lava মনাস্ট্রি। এখানে জুতো ছেড়ে ভেতরে প্রবেশ করতে হবে। Lava মনাস্ট্রি গেটের সামনে একটা চায়ের দোকান পেলাম, একটু বিরতি নিয়ে নিলাম। পাহাড়ে হলে একটু চাটা খেতে বেশি ভালো লাগে, হালকা ঠান্ডা হালকা গরম ওয়েদার, মানে রোদ যেখানে লাগছে না সেখানে ঠান্ডা লাগছে, রোদ যেখানে লাগছে সেখানে গরম লাগছে। তো গরম গরম চা খেয়ে নিচ্ছি। চলো এরপর কোথায় যাচ্ছি দেখো, ভিডিওটা কেউ স্কিপ করো না, ঠিক আছে? অনেক ভালো ভালো জিনিস তোমাদেরকে দেখাতে চলেছি, দেখতে থাকো। তো বন্ধুরা, সাইট সিন তো তোমাদের দেখিয়ে দিলাম। সাইট সিন করে এসে একটু চান টান করে ফ্রেশ হয়ে নিলাম, কারণ পাহাড়ি রাস্তা ঠান্ডা আছে সবই ঠিক আছে, কিন্তু ধুলো ওড়ে প্রচুর। তো আমাদের বাঙালি স্নান না করলে যেন কিছুই হয় না, যতই ঠান্ডা থাক। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে, অনেকটাই বেলা হয়ে গেছে, চলে যাই লাঞ্চের টেবিলে, গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি আজকের মেনুতে কি কি থাকছে। ভাত আছে, এখানে আছে ডাল,
एकछिन घुम्नु जानु पऱ्यो, म पनि
লাউ ভাজা, স্যালাড, পাঁপড় আর ডিম কারি। রান্নাবান্না খুবই ভালো। খাওয়া দাওয়ার পর্ব শেষ, এসে একটু হালকা রেস্ট নেব, এই ম্যাক্সিমাম 15 মিনিট থেকে আধ ঘন্টা। তারপরে আবার একটু পাহাড়ি রাস্তায় হাঁটা শুরু করব। হাঁটতে হাঁটতে কোন দিকে যাচ্ছি কি দেখছি তোমাদেরকে দেখাবো। অবশ্যই করে কিন্তু ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই অবশ্যই করে কমেন্টে কিন্তু জানাবে। সত্যি কথা বলতে বন্ধুরা, খাওয়া দাওয়ার পরে মোটামুটি আধ ঘন্টা মতন রেস্ট নিয়েছি, নিয়ে এবার একটু হাঁটতে বেরিয়েছি। পাহাড়ি রাস্তা এই পড়ন্ত বিকেলে হাঁটতে দারুণ লাগে আমার। আর কোনো জায়গায় বেড়াতে বেরিয়ে ঘরে বসে থাকাটা আমার ভালো লাগে না, জানি না তোমাদের কিরকম কি লাগে না লাগে। তো চলো আমি কোথায় হাঁটছি কোথায় যাচ্ছি সঙ্গে সঙ্গে তোমরা আমার সঙ্গে চলো।
অনেকটা রাস্তা ট্রেকিং করে এবার ওপর দিকে উঠছি। হ্যাঁ, শ্বাসকষ্ট হচ্ছে আর কি, অভ্যেস নেই সমতল রাস্তায় চলা অভ্যেস, পাহাড়ি রাস্তা। ঠিক আছে, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
सांस की जरूरत है जैसे, सांस की जरूरत है जैसे जिंदगी के लिए, बस एक सनम चाहिए आशिकी के लिए।
নিজের এন্টারটেনমেন্ট জন্য একটু ভাঙা ভাঙা গলায় গানও গেয়ে নিলাম। ইভিনিং স্ন্যাক্সের আজকে ছিল ভেজ মোমো, সঙ্গে ছিল গরম গরম চা। বন্ধুরা, পাহাড়ে কালী পুজোর রাত্রিরে এখানে একটা সংস্কৃতি আছে, যেটা আমি এনাদের সাথে কথা বলে বুঝলাম যে এনাদের হচ্ছে নিয়ম কি, এই কালী পুজোর রাত্রে প্রত্যেকে প্রত্যেকের বাড়িতে আসে, মা লক্ষ্মীর একটা গান ওনাদের ভাষায়, নেপালি ভাষায় আর কি গায়, এবং তারা যাদের বাড়িতে আসে তারা মেয়েদেরকে কিছু দান করে, মানে চাল টাকা এরকম টাইপের কিছু। তো আমি তোমাদেরকেও দেখাচ্ছি, দেখো কি হচ্ছে এটা।
भैलो सिँगाई छिर्नु सिरी औँसीको रात छिरी औँसीको दिन गाई तिहार हो भैलो, औँसीको दिन गाई तिहार हो भैलो।
গান শোনার পালা শেষ, চলে এসছে রাতের খাবার, গরম গরম রুটি, আলু ভাজা আর মাংস। হোমস্টেতে এইগুলোই কিন্তু মোটামুটি থাকে। চোখ খুলেই সকালবেলা উঠে কাঞ্চনজঙ্ঘার দর্শন, তার সাথে সাথে বিছানায় বসে বসে গরম চা, এ একটা দারুণ অনুভূতি। সকালে ব্রেকফাস্ট চলে এসছে, গরম গরম আলুর পরোটা আর সাথে চাটনি, ভালো টেস্ট। পরে চলে এসছে চা, গরম গরম চা। আজকে এখন সাইট সিন করতে যাব kalimpong, তো মোটামুটি রেডি হয়ে গেছি। তো ফাইনালি রেডি হয়ে গেছি সাইট সিন যাওয়ার জন্য। kalimpong য়ের যতগুলো ভিউ পয়েন্ট আছে সব দেখবো আর তোমাদেরকেও দেখাবো।
First spot Jalsha bungalow. চলে এসেছি প্রথম স্পট ভিজিট করতে, জলসা বাংলো। এই জলসা বাংলোর টিকিট 25 টাকা করে টিকিট লাগবে পার হেড।
বেশ খানিকটা হেঁটে হেঁটে ভেতরে চলে এলাম। তো চলো তোমাদেরকে জলসা বাংলোটা সামনে থেকে একবার দেখিয়ে দিই। এই হলো জলসা বাংলো, দেখো দারুণ জলসা বাংলোটা।
এই যে ট্রি হাউস দেখছো, এখানেও থাকা যাবে, দারুণ জায়গা, দারুণ। নিচ থেকে বয়ে যাচ্ছে তিস্তা। তো কেমন লাগছে অবশ্যই করে কমেন্টে বলবে।
জলসা বাংলো দেখার পর চলে এসেছি হনুমান টেম্পল দেখতে। তো দেখো চলে এসেছি Hanuman temple. Second spot Hanuman temple দেখার পর চলে এলাম একটা বুদ্ধদেবের মূর্তি দেখতে। তার সামনে রয়েছে দেখো কাঞ্চনজঙ্ঘা, আর এই রয়েছে দেবী মূর্তি। আবার তোমাদেরকে কাঞ্চনজঙ্ঘার ভিউটা দেখিয়ে দিচ্ছি, দেখো দারুণ লাগছে এখান থেকে কাঞ্চনজঙ্ঘা।
এখন আমাদের যাত্রাপথ ডেলো পার্কের দিকে, ওগুলোই স্পটে যাব, সবই স্পটের যাত্রাপথের রাস্তা ঠিক এরকমই। পার পার্সন 20 টাকা করে। এখানে বাইক আছে, এই বাইকে ফটো তুলতে গেলে 10 টাকা লাগবে। তো চলো দেখাচ্ছি, সামনে অনেক ভালো ভালো অ্যাক্টিভিটি আছে। উঠছি ওপর দিকে, একটু দমের তো কষ্ট হবেই। ডেলো পার্ক টুরিস্ট এই ওপরে এখানে থাকা যাবে। আমার পেছনে যেটা দেখতে পাচ্ছ, আমি দাঁড়িয়ে রয়েছি দূরবীন মনাস্ট্রিতে। তো চলো তোমাদেরকে ভালো করে দেখাই এটা। এখন আমরা যাচ্ছি ক্যাকটাস গার্ডেন দেখতে। চলে এসেছি পাইন ভিউ নার্সারি।
এই ক্যাকটাস গার্ডেনে পার হেড লাগে 20 টাকা করে, আর কার পার্কিং এর জন্য লাগে 30 টাকা। মোটামুটি kalimpong যা যা স্পট ছিল সবগুলো দেখা হয়ে গেছে। করছি গিয়ে ফ্রেশ হয়ে তারপর লাঞ্চ করব। তো লাঞ্চে আজকের মেনুতে কি কি থাকছে তাও দেখাচ্ছি তোমাদেরকে, চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা, আজকে সাইট সিন করে চলে এলাম, এখন একটু ফ্রেশ হয়ে গেছি। এবার যাব, লাঞ্চের ডাক পড়েছে। তো লাঞ্চে আজ কি কি থাকছে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? চলো। এখনো পর্যন্ত কিন্তু কাঞ্চনজঙ্ঘা দৃশ্যমান, দেখো। লাঞ্চের মেনুতে ছিল ভাত, ডাল, আলু ভাজা আর ডিমের কারি। ভালোই ঠান্ডা লাগছে, মানে একটা ঠান্ডা হাওয়া চলছে, যার জন্য মাথায় টুপিটা পরলাম, কারণ গরম থেকে একদম ঠান্ডাতে আসা তো ফাট করে ঠান্ডা লেগে গেলে শরীর খারাপ হয়ে গেলে অসুবিধে। তো যাই হোক, তোমরা কিন্তু ভিডিওটা অবশ্যই করে লাইক কমেন্ট শেয়ার করো, আর কেমন লাগছে বলবে কমেন্টে অবশ্যই বলে, ঠিক আছে? এই একটা রুম আছে, আপাতত যে গেস্ট নেই, এটা নন ভিউ রুম। প্রত্যেকটা রুমেতেই একটা বড় বেড, তার সাথে আছে একটা ছোট বেড, একটা মিরর, আর এদিকে আছে ওয়াশরুম। তো ওয়াশরুমটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। Western toilet, geyser, basin, room যেরকম ঝাঁ চকচকে, ওয়াশরুমও তোমরা দেখে নিলে ঝাঁ চকচকে আছে, ঠিক আছে?
আজ রাতের খাবারে রয়েছে গরম গরম রুটি, তার সাথে কষা মাংস।
এখন আমরা যাব ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্ট করেই আমরা এখান থেকে রওনা দেবো এনজিপির উদ্দেশ্যে। তো বন্ধুরা, ব্রেকফাস্ট রেডি হচ্ছে, আর কিছু গেস্ট আছে, তাদের জন্য তাদের লাঞ্চের প্রস্তুতি চলছে। চলে আসছে আমাদের ব্রেকফাস্ট। একটা কথা তোমাদেরকে আমি শেয়ার করছি, যেটা হচ্ছে আমার ফ্যামিলি, মানে আমি, আমার মা আর বাবা, আজ থেকে বেশ কিছু বছর আগে এই kalimpong বংবস্তি বলে একটা জায়গা ছিল, সেখানে আমার বাবার কাজের সুবাদে থাকতেন। তো আমরাও সেখানে থাকতাম। তো আজ এই জায়গায় এসে দাঁড়িয়ে খানিকটা স্মৃতিচারণ করে নিয়ে যাচ্ছি। তো মাকে আনতে পারলে ভালো হতো, কিন্তু বয়স হয়ে গেছে। চেষ্টা করবো এর পরে মাকে এখানে আনার। এই দিদিদের হোমস্টে খুবই ভালো, একদম বাড়ির মতন পরিবেশ, রান্না বান্না খাওয়া দাওয়া খুব ভালো, খুব। তো আমি বলবো তোমরা যদি ramdhura আপার বার্মিকে আসো, একবার এই সিম্মা হোমস্টেতে অবশ্যই করে এসো, ভালো লাগবে। আর এই টোটাল tour প্যাকেজটা আমি যার মাধ্যমে করেছি, তাপস দা, তাকে আমার তরফ থেকে বা আমার ফ্যামিলির তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ। তো তাপস দা, আমি খুব প্লিজড তোমার এই ট্যুরে। আর আমি তোমার ট্যুরের ফোন নাম্বার আমার ভিডিওতে দিয়ে দিচ্ছি, তো তোমরা অবশ্যই করে এই ফোন নাম্বারে যোগাযোগ করে এখানে আসতে পারো, ঠিক আছে? এছাড়াও এখানে অনেক হোমস্টে আছে, তোমরা নিজেরাও আসতে পারো, সেটা সম্পূর্ণ তোমাদের ব্যাপার। কিন্তু আমি বলবো যে এই ট্রাভেলসের মারফত এলে তোমাদের কি হবে, কোনো হেডেক থাকবে না। গাড়ি, খাওয়া দাওয়া, সাইট সিন করা সবটাই ওনার প্যাকেজের মধ্যে থাকবে। তো যাই হোক, খুব ভালো লাগলো। রামধুরাকে বিদায় জানিয়ে এবার আমরা রওনা দেবো এনজিপির উদ্দেশ্যে। হোমস্টের দিদি
किचन
খুব ভালো, এনাদের ব্যবহার পেলাম, খুব ভালো। তোমরা এসো অবশ্যই করে এনাদের সাথে একবার এনাদের হোমস্টেতে থেকে যাও, খুব ভালো ব্যবহার এনাদের, রান্না বান্না খুবই ভালো, একদম বাড়ির লোকেদের মতন আতিথেয়তা। তো ঠিক আছে, ভিডিওটা এখানেই শেষ করলাম। আশা করি ভালো লাগবে তোমাদের এখানে এলে। তো অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আর লাইক শেয়ার অবশ্যই করবে, ঠিক আছে?